হ্যালো গাইস, আমাদের বাসার কোয়েল পাখিগুলোর ডিম পাড়ে এবং এগুলোর ম্যাক্সিমাম কিন্তু বীজ ডিম হয়ে থাকে এবং সেগুলো কিন্তু আমরা লোকাল মার্কেটে সেল দিয়ে থাকি। কিন্তু ইদানিং দেখতেছি আমাদের পেজে অনেকেই কন্ট্যাক্ট করতেছে এবং সেগুলো অনেকেই নিতে চাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। তো সে কারণেই আমাদের আজকের ভিডিওটি। তো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা কিভাবে আমাদের ডিমগুলো দিয়ে থাকি তো সেটারই আজকে একটা ভিডিও করতেছি। তো এই যে আমাদের এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা পাঠাবো সিরাজগঞ্জে। তো সিরাজগঞ্জ থেকেই কিন্তু আমার এই যে ডিমগুলো এগুলো নেওয়ার জন্যে কন্ট্যাক্ট করেছিল আমাদের পেজে। তো দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু হচ্ছে বীজ ডিম। আর এখানে হচ্ছে কেউ তো হান্ড্রেড পার্সেন্ট বীজ ডিম দিতে পারবে না। যাই হোক, আমরা হচ্ছে যথেষ্ট ট্রাই করেছি। আমাদের এখানে যেহেতু মেল ফিমেল মোটামুটি অনেকগুলোই মিক্স আছে, তো আশা করা যায় এখানে নাইনটি পার্সেন্টের মতো নাইনটি নাইন পার্সেন্টের মতোই হচ্ছে বীজ ডিম পাওয়া যাবে। তো যাই হোক, এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে হচ্ছে তুষের গুঁড়া অর্থাৎ হচ্ছে ধানের যে গুঁড়োটা হয়ে থাকে তো সেই গুঁড়োটা দিচ্ছি। তো দেখেন নিচে গুঁড়াটা দিছি এবং হচ্ছে একটা লেয়ার দেওয়ার পর আবারও আমরা গুঁড়াগুলো দিচ্ছি এবং গুঁড়োগুলো দেওয়ার পর আবারও আমরা তার উপর ডিমগুলো বিছাই দিচ্ছি। তো এইভাবে হচ্ছে আমরা তিনটার মতো লেয়ার করেছিলাম, তাতেই হয়ে গেছে তিনটা অথবা চারটা। দেখতে পাচ্ছেন প্রতিটা লেয়ার দেওয়ার পর অর্থাৎ হচ্ছে প্রতিটা ধাপ কমপ্লিটের পর আমরা হচ্ছে যে গুঁড়ো গুঁড়োগুলো আছে ধানের, তো সেই গুঁড়োগুলো দিচ্ছি যাতে হচ্ছে একটু ঝাঁকুনিতেও এটা সমস্যা না হয়। আর হচ্ছে ওই ভাই আমাদের কুরিয়ার সার্ভিসে ওটা নিতে চাইছিল, যদিও বা হচ্ছে বাসে দিলে ঝুঁকি কম থাকে কিন্তু টাকার পরিমাণ অর্থাৎ হচ্ছে ডেলিভারি চার্জটা অনেক বেশি নেয়। তো সেই কারণেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ডিমগুলো পাঠাবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্যাকেজিং চলতেছে। তো একটা বাটির মতো যে প্লাস্টিকের যেটা আছে এটার ভিতরেই আমাদের একশোটা ডিমের মতো হয়ে গেছে। তো আমরা দেখেন সব কিছু কমপ্লিটের পর উপরে একদম ভালোভাবে গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, তো এটার হচ্ছে প্যাকেজিং দুইভাবে করতেছি। প্রথমটা হচ্ছে বাসায় যেটা প্যাকেজিং করা দরকার তো সেভাবে করলাম, এবং পরেরটা হচ্ছে কুরিয়ার সার্ভিসে গিয়ে একদম বক্সের ভিতরে আরও ভালোভাবে প্যাকেজিংটা করব। এরপর হচ্ছে যে এর উপরে একটু লিখে দিতে হবে সতর্কতামূলক, যাতে এটাতে চাপ কেউ না দেয় ওইভাবে। তাহলে হচ্ছে যে এটা মোটামুটি ভালোভাবেই আশা করা যায় যে ঠিকঠাক মতো দিবে। তো দেখেন এরপর আমরা ঢাকনাটা দিলাম এবং হচ্ছে এর পরবর্তীতে এর উপরে একদম হচ্ছে সিল করে দিলাম এই টেপটা দিয়ে একদম চতুর্পাশে কিন্তু হচ্ছে আমরা বন্ধ করে দিলাম। তো বন্ধ করে দেওয়ার পর আমরা এটা এখন নিয়ে যাব কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিসে গিয়ে কার্টুন জাত করব এবং কার্টুনের ভিতরেও আরও একটু লেয়ার দেব। তো আমরা এরপর হচ্ছে আমাদের কুড়িগ্রাম থেকে যেহেতু হচ্ছে এটা যাবে, তো কুড়িগ্রামে নিয়ে গেলাম। তো আমরা কুরিয়ার সার্ভিসে নিয়ে গেলাম এবং তারপর প্যাকেজিংয়ের পর এই দেখেন উপরে লিখে দিয়েছি চাপ দিবেন না তরল জাতীয়। তো এটা লিখে দিলে তারা হচ্ছে ওইভাবে এটা সরাসরি করবে না এবং সাবধানে দিবে। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা দিয়ে আসি এবং হচ্ছে আমাদের যে ক্লায়েন্ট আছে বা হচ্ছে যিনি নিবে, তো তিনি হচ্ছে অলরেডি আমাদের অ্যাডভান্স কিছু করেছিলেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে তিনি একদম ভালোভাবেই সব কিছু পেয়েছে, হয়তো বা দুই একটা ডিম বা ওই রকম কিছু ডিম নষ্ট হয়ে গেছে, তো ওইটা একটু হবেই। তো আমরা দুই দুই একটা ডিম বেশি দেওয়ার চেষ্টা করেছিলাম। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো যারা আমাদের কাছ থেকে ডিম নিতে চান তারা অবশ্যই আমাদের পেজে কন্ট্যাক্ট করতে পারেন, সেক্ষেত্রে আমরা যে কোনো জায়গায় দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।